বাংলাদেশের মেগাস্টার শাকিব খান,
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
অন্যদিকে কলকাতার সুপারস্টার জিৎ।
করেছে মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়াল করেছে।
এই দুজনের মধ্যে তো বরাবরই একটা টক্কর হয়ে থাকে, আবার তুলনাও হয়ে থাকে কে বেশি সেরা বা কে বা বেশি ধনী। আজকে আমরা জানতে চলেছি শাকিব খান আর জিতের মধ্যে কে বেশি সেরা আর কে বেশি ধনী। তাই বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাপেরও যদি বাপ হয় এখানেই পুঁতে রেখে দেব।
Number 1 Shakib Khan.
চলুন তাহলে আমরা প্রথমেই দেখে আসি সম্পদের পরিমাণ কার কত।
জিত্তু আমার নাম, না বাহার না আন্দর না নিচে।
বর্তমান সময়ে জিতের সম্পদের পরিমাণ $10 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় হিসেব করলে 117 কোটি টাকা, যার কারণে কলকাতার চতুর্থতম ধনী সেলিব্রিটি হচ্ছে জিৎ। এছাড়াও সিনেমার বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েও জিৎ বছরে কোটি টাকার ওপরে আয় করে থাকেন। এমনকি সিনেমা করার পাশাপাশি জিৎ নিজের একটি প্রোডাকশন হাউসও চালান। বর্তমানে এক একটি সিনেমা করার জন্য সুপারস্টার জিৎ প্রায় 50 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। এমনকি তিনি কোনো কোনো সিনেমায় কাজ করতে টাকাও নেন না, প্রফিটের মাত্র ছোট্ট একটা অংশ নেন। আবার জিৎ নিজের প্রোডাকশন হাউস থেকে ভালো ভালো সিনেমা তৈরি করে লক্ষ টাকার বেশি আয় করে থাকেন প্রতি বছর। এমনকি নিজের প্রোডাকশন হাউস থেকে জিৎ কোটি টাকার ওপরে আয় করে থাকেন।
আমি জানি তুই আপন কত।
আর এবার আসা যাক শাকিব খানের সম্পদের কাছে। বর্তমানে শাকিবের সম্পদের পরিমাণ $21 মিলিয়ন, যা কিনা বাংলা টাকায় হিসাব করলে 231 কোটি টাকা, যার কারণে বাংলাদেশের সবচাইতে ধনী অভিনেতা হলেন শাকিব খান। শাকিব খানও বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে যুক্ত হয়ে প্রতি বছর কোটি টাকার উপরে আয় করে থাকেন। এছাড়াও তারও একটি নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, সেখান থেকেও সিনেমা বানিয়ে তিনি প্রচুর টাকা আয় করে থাকেন। এছাড়াও শাকিব খানের বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে, বর্তমানে তো সেগুলো নিয়েও বেশ ব্যস্ত সময় পার করেন তিনি। শাকিব খান শুধুমাত্র একটি অ্যাড ভিডিও করার জন্যই নাকি 50 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আর আমরা তো সকলেই জানি বর্তমান সিনেমাগুলোতে শাকিব খান তার পারিশ্রমিক হিসেবে 1 কোটি টাকা আয় করে থাকে। আর তাই তো বলাই যেতে পারে সম্পদের দিক থেকে জিতের চেয়ে এগিয়ে আছে আমাদের সবার পছন্দের শাকিব খান। শাকিব খান জিতেরও অনেক আগে এই সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রেখেছে। শাকিব খানের সিনেমার সংখ্যাও কিন্তু জিতের সিনেমার চাইতে দ্বিগুণ, যার কারণে জিতের চাইতে বেশি ধনী হচ্ছে শাকিব খান। এবার আসি তাদের গাড়ির কালেকশনে। জিতের প্রথম গাড়িটিই হচ্ছে টয়োটা ক্রিস্টা, জিতের দ্বিতীয় গাড়িটি হচ্ছে এমজি ক্লস্টার, জিতের তৃতীয় গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ।
S class, যার বর্তমান মূল্য নাকি 1 কোটি 50 লক্ষ টাকা। শোনা গিয়েছে শাকিব খান নাকি প্রতি রোজার ঈদে একটি করে বিলাসবহুল গাড়ি কেনেন, তবে তার প্রথম গাড়িটিই হলো মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। কিন্তু শাকিব খান ব্যবহার করে থাকেন টয়োটা প্রাডো। এছাড়াও শাকিব খানের BMW গাড়িও রয়েছে একটি। এছাড়াও শাকিব খান যেই চশমাগুলো ব্যবহার করেন সেটিও লক্ষ টাকার উপরে। বর্তমানে জিতের ঘরে এক মেয়ে এবং এক ছেলে সন্তান রয়েছে। বিবাহিত জীবন বেশ সুখেই পার করছেন তিনি। আর শাকিব খান বলতে গেলে দুই দুইবার বিয়ে করেও এখনও সিঙ্গেল রয়েছেন, কারণ অপু বিশ্বাস আর বুবলিকে বিয়ে করার পরও তিনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। দুই ঘরেই তার দুটি পুত্র সন্তান রয়েছে। এসব নিয়ে বেশ কন্ট্রোভার্সিতেও জড়িয়ে পড়েন মাঝে মধ্যে শাকিব খান।
মাশাআল্লাহ তোর জেলা আমায় ঘায়াল করেছে।
দুষ্টু কোকিল ডাকে রে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার কি মনে হয় শাকিব খান বেশি সেরা নাকি জিৎ বেশি সেরা, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।